আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি জানাবো স্বপ্নে কৃষি কাজ করতে দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, কৃষি কাজ করতে দেখার ব্যাখ্যা কি। আপনারা সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। মোহাম্মদী খাবনামা গ্রন্থ থেকে আপনাদের সাথে আমি স্বপ্নের ব্যাখ্যাগুলো শেয়ার করবো। এই সম্পর্কে আগেও ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। দর্শক, কৃষি কাজ যদি করতে দেখেন, এর প্রথমত ব্যাখ্যা হচ্ছে যে আপনার প্রভাব অর্জন হবে, আপনি প্রভাব প্রতিপত্তি লাভ করতে পারবেন, আপনার শক্তি ক্ষমতা অর্জন হবে ইনশাল্লাহ। দর্শক, স্বপ্নে যদি আপনি কৃষি কাজ করতে দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে আপনি ধন সম্পদ লাভ করতে পারবেন, আর্থিক আপনার উন্নতি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কৃষিকাজ করতে দেখেন, এর আরো চমৎকার একটি ব্যাখ্যা হচ্ছে যে আপনার মান সম্মান মর্যাদা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। আপনার যদি কোনো পরিকল্পনা থাকে, আপনার কোনো লক্ষ্য থাকে, সেই লক্ষ্য পূরণ হবে, পরিকল্পনায় আপনি সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কৃষিকাজ করতে দেখেছেন মানে আপনার পরিকল্পনা থাকলে ওই পরিকল্পনা একটা পূর্বা সফলতার একটা পূর্বাভাস বহন করছে এই স্বপ্নটা। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা উচিত যেন স্বপ্নের ফলাফলটা আপনি দ্রুত লাভ করতে পারেন। দর্শক, যদি আপনারা কেউ বিয়ের ইচ্ছা থাকে, বিয়ের কোনো আশা থাকে, তাহলে আপনি যদি কৃষি কাজ করতে দেখেন, তার মানে আপনার বিয়ের কাজটা সম্পূর্ণ হবে, বিয়ে আপনি করতে পারবেন, বিয়ের দ্রুত ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ যৌন রোগের মধ্যে ভোগেন বা এই জাতীয় কোনো সমস্যা আপনার থাকে যে আপনি স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারবেন কিনা এই নিয়ে টেনশনে আছেন, আপনি যদি কৃষি কাজ করতে দেখেন, তার মানে আপনি স্ত্রীকে সুখ দিতে পারবেন, স্ত্রীর ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, কৃষি কাজ করতে দেখছেন, আপনি যদি বিবাহিত হন, তার মানে আপনি সন্তান লাভ করতে পারবেন, সন্তান আপনার স্ত্রীর গর্ভে আসবে, এইরকম ব্যাখ্যা প্রদান করা হয়েছে। দর্শক, এই ছিল স্বপ্নে কৃষি কাজ করতে দেখা নিয়ে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।